আরাফ আসছে ঘুরতে বাবার সাথে এবং মায়ের সাথে। রেস্টুরেন্টে সে খাওয়া দাওয়া করবে তা রেখে সে দুষ্টুমিতে মগ্ন আছে। কখনো পানির বোতল লয়ে টানাটানি করে, কখনো বড় খেলনাটা লয়ে টানাটানি করে, কখনো এই উপর করে, এটা লড়াইবে ওটা লড়াইবে, তারপরে এটা টানাইবে ওটা টানবে, এটা উঠে উঠবে ওটা উঠে উঠবে। হে যে কি হরতে চায় হে নিজেই ভালো জানে, এছাড়া আর কেউ জান না। এখন উঠবে দোলনার উঠে না, দোলনার উঠে উঠবে না, হে বাপের দিকে দৌড় দিয়েছে। এই বাপের দ্বারা আইসে আব্বা আব্বা হরতে হরতে, আব্বা ওইটা উঠে উঠমু ওইটা উঠে উঠমু, হে সবটি উঠে উঠবে। এ এখন ওই লম্ফা লম্ফা ওইটা উঠে উঠবে, এটার নাম হ্যাঁ আবার জানে না। আর আবার বাই বাই উঠতে আছে, উঠতে আছে, উঠতে আছে, ওই চিল্লাইতে আছে, চিল্লাইতে আছে। আর খালি চিল্লাইবে আর খালি খেলনা খেলনা দেখে হে তো মহা খুশি। হ্যাঁ না আর এক আইসিলে হ্যার দ্বারে হ্যার বন্ধু হইতে, কিন্তু হেইডারে হে কেনই দিচ্ছে, কিন্তু হে লেগে হে চলে গেছে। এই টাইনে উগলে গেলাইছে, হে আবার আবার এই দৌড় দিছে মামা কয়ে ম্যামা, এই আবার গেছে, আবার হে উঠবে এখন, এখন উঠবে। এই, এই বইছে, বইয়ে এই এই লড়াইতে আছে, কান দুইটা ভুসুর ভুসুর করে লড়াইতে আছে, লড়াইতে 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 খুললেই হেলাইছে। যে এখন মুইয়া ইয়া হ্যারে হেতে হইবে না, হ্যাঁ এখন ওইটা উঠবে, এখন ওইটা উঠাইলাম, হ্যানেও হে পড়লো। হে পড়তে পড়তে খুব মজা। হে ওই পাশে যারা খাইতে আছে হ্যাঁ দেখতে আছে, হ্যাঁ, দেখতে দেখতে সাশ্রাই সাশ্রাই নামে গেছে। নামতে নামতে হে এটা শেষ, এখন ওইটা উঠবে। বাবা করতেছে আব্বা তুমি এটা একটু লড়াই দাও, আমি পিসকুলে ঠেলা দিয়ে আস্তে আস্তে লড়াই দিলাম। লড়াই দিতে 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 লড়াই দিতে দিতে শেষ। হ্যাঁ লড়াই নিতে লড়াই শেষ। হে এখন দোলনা উঠবে। এই দোলনা পড়তো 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 করে শেষ। হ্যাঁ এখন হ্যাঁ এখন শেষ। এই এখন চিল্লেই শেষ হয়ে গেছে। এখন Burger lab এ আইছে, এখন খাইবে মায়ের সাথে। এ দিয়েছে হে মুহে দিছে, এ দিয়েছে।